ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারব বলে ওই ঘিরে বসিলে, আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবি না। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন আবু বাকার, হিজরত করি চল গো ওই হুকুমে খোদার। ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনা। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন হযরত আলী, আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমারে বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা।
আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। ভালোবেসে বাপজি তার রহমতের মজলিসে এখনো বসে রেখেছে। অনেক মানুষ বাপজি দেখা যাচ্ছে অমনি উঠে পেছন দিকে টান চলে যাচ্ছে অনেকে। তা আমরা বুঝতে পেরেছি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরের স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিনে কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরই বিশ্ব নবীর পবিত্র জবান থেকে মাত্র একটা হাদিসের টুকরা পাঠ করেছি। আমার পূর্বেকার বক্তা, তার পূর্বেকার বক্তা, তার পূর্বেকার বক্তা সকলেই বাপজি কোরআন হাদিস থেকে আলোচনা করেছে। আমার পূর্বেকার বক্তা বিজ্ঞান সম্পর্কে অনেক কথা তিনি তুলে ধরেছিলেন। রাত্রি প্রায় একটা বাজতে চলল, আর আমার পর বাপজি এখনো দুটো বক্তা অলরেডি আপনার আরাম করছে। ওরা ভেবেছিল মনে হয় আজকে আমাকে রাত্রি তিনটায় ফেলবে। আর কারি সাহেব ওই কথাই বলেছিলেন যে ভাই সে লাস্টে এই যাহাতে আমার নাম ঘোষণা করেছে আর ওদের মনটা ভারী হয়ে গেছে। তো ভাই যাই হোক, বেশি লম্বা চড়া আমি করব না। অনেক বক্তব্য শুনলেন। আমি এমন একটা নবীর কথা আপনাদের সামনে তুলে ধরব, যে নবীর কথা আপনার আমার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সকল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি যে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি নবী তিনি হচ্ছেন আপনার আমার নবী। এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দিয়ে বড় নবী আর কেউ আছে? কেউ নাই। অথচ সেই নবী আমার মুসা আলাইহিস সালাম বলে বাপজি আল্লাহ রাব্বুল আলামিনের একজন বিখ্যাত নবী। সেই নবীর কথা আলোচনা করতে গিয়ে মহান রব্বুল আলামিনের রসুল তিনি আপনা আপনি মুচকে মুচকে হাসতেন। সাহাবারা রসুলুল্লাহর কথার দিকে লক্ষ্য করে মুখের দিকে তাকিয়ে বলতো, নগো নবী, আমি দেখেছি আপনি অন্য নবী রসুলদের কথা বললে আপনি হাসেন না। হযরতে দানিয়াল আলাইহিস সালাম, হযরতে হিজকিল নবী আলাইহিস সালাম, হযরত ইউনুস নবী আলাইহিস সালাম, হযরতে শীশ নবী আলাইহিস সালাম, অনেকগুলো নবীর কথা আপনি বলেন, কিন্তু আপনি তাদের কথা বলতে গিয়ে আপনি হাসেন না। কিন্তু মুসা নবী আলাইহিস সালামের কথা বলতে গিয়ে আপনি কেন হাসেন? আল্লাহ রসুল বলতেন মসজিদে নববীতে দাঁড়িয়ে, ওগো আমার সাহাবায়ে কেরাম, আমার মুসা ভাই অত্যন্ত রাগীন নবী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এমন এমন পাগলামি কথা বলতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি রাগ করতেন না। বলুন আলহামদুলিল্লাহ। এই মুসা আলাইহিস সালামের বাপজি কথাতে রাগ করতেন না, অথচ অন্য নবী রসুলরা তারা আল্লাহর সাথে কথা বলতে ভয় পেতে। আমরা জানি পৃথিবীতে বাপজি আপনার একটাই নবী, তিনি একটা তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে ডাইরেক্ট বাপজি কথা বলতেন, কিন্তু আল্লাহ পর্দার আড়ালে থাকতেন। সেই পাহাড়টার নাম হচ্ছে বাপজি তুর পাহাড়। আল্লাহ রসুল বলছেন, ওগো আমার সাহাবাই কেরাম, জানো আমার মুসা ভাই কেমন পাগলামি করে, ওনার কথা আপনারা অনেক শুনেছেন। এই মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর সাথে কথা বলতে বলতে হঠাৎ করে বলছেন, আল্লাহ তুমি তো সারা পৃথিবীর মাখলুকাত যারা চলাফেরা করে তুমি তাদেরকে ঘুম দিয়েছো, আমাকেও ঘুম দিয়েছো, আমিও তো ঘুমাই, কিন্তু ওগো মাওলা তুমি কি এটা একটু ঘুমাও না? হঠাৎ করে মুসা নবী আল্লাহকে প্রশ্ন করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা আমি যদি ঘুমাই তাহলে গোটা পৃথিবীর নিজামটা ঠিক থাকবে না। বলে আল্লাহ এটা একটু যদি ঘুমান দু চার সেকেন্ড অসুবিধা নাই তো, এই ঘুমানোর পরই আপনি আবার জেগে যাবেন, এতে আবার ক্ষতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি জানো না আমি ঘুমিয়ে গেলে তুমি ঘুমালে কিছু হবে না, কিন্তু আমি যদি ঘুমাই তাহলে পৃথিবীর নিজাম ঠিক থাকবে না। বলে আল্লাহ আমার মনে হয় না যে কিছু ক্ষতি হবে এমন কিছু। আল্লাহ বলেন, মুসা দেখবা আমি কেন ঘুমাই না? বলে একটু দেখান। আল্লাহর কুদরাতে দেখছে মুসা আলাইহিস সালামের সামনে একটা কাচের গিলাস, একদম পানি ভর্তি।
আল্লাহ রাব্বুল আলামিন শুধু বাপজি ইশারা করলে সেটা হয়ে যায়, কোন বললি বাপজি সাথে হাতে হয়ে যায়। আবার যদি বলো ফায়াকুন তো ধ্বংস হয়ে যাবে। তা আল্লাহ রাব্বুল আলামিনের মুসা দেখছেন সামনে কাচের গিলাস, আল্লাহর রসুল মুসা আলাইহিস সালাম বলছেন এই গিলাস কি করবো আমি? আল্লাহ বলে মুসা তুমি এই কাচের গিলাসটাকে তুমি ধরো। মুসা আলাইহিস সালাম কাচের গিলাসটাকে ধরলে, আর অমনি আল্লাহ বললেন এই ঘুম, তুমি আমার মুসাকে ধরো। আল্লাহ বললেন মুসা তুমি কাচের গিলাস ধরো, আর আল্লাহ ঘুমকে ডেকে বলছেন ঘুম তুমি আমার মুসাকে ধরো। সঙ্গে সঙ্গে বাপজি আপনার মুসা আলাইহিস সালাম গিলাস ধরেছেন আর তার চোখে একটু ঘুম এসেছে। মুসা আলাইহিস সালাম চোখটা বাপজি একটু বন্ধ হয়ে গিয়েছে। অনেক মানুষ বাপজি চোখটা বন্ধ করে থাকে, তার দিলটা জেগে থাকে, কিন্তু মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম চোখ বন্ধ করেছেন, তার দিলটাও ঘুমে গিয়েছে। কয়েক সেকেন্ড বাপজি আপনার নয়, যাহাতে ঘুমকে ধরতে বলেছেন আল্লাহ মুসাকে তুমি ধরাও। মুসা নবী নিদ্রা চলে গিয়েছে, আর হাত থেকে বাপ যে গেলাসটা পড়ে গিয়েছে। মুসা আলাইহিস সালামের হাত থেকে বাপ যে গেলাসটা পাহাড়ে পড়ে যাওয়ার পর খচাক করে বাপ যে শব্দ হয়েছে, মুসা নবীর ঘুমটা ভেঙে গেল। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন মুসা, আমি যে তোমাকে গিলাস ধরতে বলেছিলাম, তোমার গিলাস কই? মুসা আলাইহিস সালাম তিনি তাকে দেখছেন গিলাসটা কুচি হয়ে গিয়েছে। বলে আল্লাহ আমি একটু ঘুমে গিয়েছিলাম, আমার জানা ছিল না হাতে গিলাস আছে। আল্লাহ বলেন মুসা তুমি যেমন কয়েক সেকেন্ডও লাগে নাই, শুধু একটু চোখটা বন্ধ করেছিলে, আর ওই সময় তোমার হাত থেকে পানির গিলাসটা পড়ে গিয়ে গিলাসটা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। ওরে মুসা, আমি আল্লাহ যদি একটিবার যদি ঘুমিয়ে যাই, কাচের গিলাস ভাঙা করে গোটা পৃথিবীটা ভেঙে যাবে। বলুন সুবহানাল্লাহ। মুসা বলছেন আল্লাহ বুঝতে পেরেছি, এই জন্য তুমি ঘুমাও নাই। এরকম অনেক রকম প্রশ্ন, জিদাল প্রশ্ন করতেন মুসা, আল্লাহ রাগ করতেন না। আল্লাহ এত ভালোবাসতেন মুসা আলাইহিস সালামকে। না, আল্লাহ বলেছেন আমি যখন যেই রকম বাদশাহ তাকে সেই রকম টাইট করার জন্য সেই রকম আমি নবী পাঠিয়েছি।